অবশেষে একটা পশ মনিটর। এই পশ মনিটর জীবনে হাতে পাবো ভাবি নেই, কিন্তু পেয়ে গেলাম অ্যাট লাস্ট। HP Omen, একটা গেমিং মনিটর, যে মনিটরটা নিয়ে গেমারদের মধ্যে একটা অন্যরকম ভালোবাসা, একটা অন্যরকম আবেগ কাজ করে।
আমাদের হাতে আজকে আছে HP Omen 27।
এটা একটা 1080p monitor, অর্থাৎ 27 ইঞ্চের মধ্যে 1080p, sharpness অত বেশি হবে না, বাট যেহেতু গেমিং মনিটর so refresh rate হচ্ছে 165 হার্জ এবং HP Omen দেখতে একটু অন্যরকম প্রিমিয়াম ভাইব দেয়। এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। আপনাদের সাথে আছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন মনিটর বিল্ডার বাংলাদেশ। 27 ইঞ্চের মধ্যে 165 হার্জের 1080p মনিটরে বেশ কিছু কম্পিটিশন বাজারে রয়েছে। এই মনিটরটার দাম অর্থাৎ HP ওমেনের দাম হচ্ছে 29,000 টাকা। ওমেন সিরিজ তো দাম তো একটু বেশি হবেই। যাই হোক, চলুন একটু মিলিয়ে দেখি এই বাজেট রেঞ্জে আর কি কি কম্পিটিশন রয়েছে। প্রথমেই থাকছে গিগাবাইট G27 FC A27 165 হার্জের FHD curved gaming monitor, যার বাজার মূল্য 27,700 টাকা। তবে যেহেতু এটা কার্ভড, তার মানে এটা কোন প্যানেল বুঝে নেন। সেকেন্ড যে অপশনটা রয়েছে সেটাও গিগাবাইটের, গিগাবাইট GS27F27, তবে এটা ফ্ল্যাট অর্থাৎ আইপিএস প্যানেলের একটা মনিটর, এটার দাম হচ্ছে 27,000 টাকা। চলেন এবার আনবক্স করে ফেলি, HP ওমেনের সৌন্দর্যে মোহিত হয়ে যাই। মনিটরের বক্সটি খুললে শুরুতে থাকছে একটা ডিসপ্লে কেবল, একটা পাওয়ার কর্ড, একটা ভেসা হাইড করার জন্য কভার, এরপর স্ট্যান্ড, তারপরে থাকছে ইউজার ম্যানুয়াল, কেবল ম্যানেজমেন্টের জন্য একটা ক্লিপ এবং ওয়ারেন্টি পেপারস, মনিটরটা বেস প্লেট, সর্বশেষ থাকছে কাঙ্ক্ষিত প্যানেল খানা। অ্যাসেম্বল প্রসেস খুবই ইজি। অ্যাট ফার্স্ট মনিটরটার সাথে আসা ভেসা মাউন্টের কভারটার বরাবর অ্যালাইন করে প্রেস করতে হবে। মনিটরের স্ট্যান্ডকে মনিটর বরাবর রেখে প্রেস করলে স্ট্যান্ডটা মনিটরের সাথে কানেক্ট হয়ে যাবে। তারপর বেস প্লেটকে নিচে থাকা হুকের মাধ্যমে স্ট্যান্ডের সাথে কানেক্ট করে নিতে হবে। কাহিনী শেষ। মনিটরটা প্রথম দেখাই একটা ক্লিন গেমিং একটা ভাইব দেয়। ধরেন আপনার কম্পিউটারের ডেস্কটার দাম হচ্ছে 1500 টাকা, বসাই দিলেন এই মনিটর, সাথে সাথে আপনার ডেস্কের মার্কেট ভ্যালু হয়ে যাবে 50,000 টাকা, এরকম একটা ব্যাপার। চলেন বিল্ড কোয়ালিটি নিয়ে আরেকটু তেনা পেঁচানো যাক। মনিটরটা সম্পূর্ণ প্লাস্টিক বিল্ড, প্লাস্টিক হলেও যথেষ্ট রিজিড, সলিড বিল্ড কোয়ালিটি বলতে পারেন। পিছনে উপরের দিকে এয়ার ভেন্টস মনে হলেও এটা আসলে মনিটরের ডিজাইন, হয়তো প্যাসিভলি কুল হলেও হতে পারে এই ভেন্টসগুলো দিয়ে। তার নিচেই থাকছে মনিটরটার 100x100 VESA Mount, তার ঠিক বামে রয়েছে বড় করে লেখা Omen logo. Stand plastic build, stand বরাবর নিচের দিকে রয়েছে কেবল ম্যানেজমেন্টের জন্য একটা হুক, এর নিচে OSD buttons. প্রথম দেখাতে জয়স্টিক মনে হলেও এটা আসলে জয়স্টিক না। OSD কন্ট্রোলের জন্য রয়েছে left right up down button, মাঝ বরাবর রয়েছে সিলেকশন বাটন, ঠিক তার পাশেই রয়েছে পাওয়ার বাটন। এইবার আসা যাক আইও পোর্টসে। আইও পোর্ট হিসেবে এতে অফার করা হয়েছে একটা মাত্র ডিসপ্লে পোর্ট, দুইটা HDMI port, একটা অডিও জ্যাক। একদম নিচে থাকছে মনিটরটার যাবতীয় সকল ইনফরমেশন। পেছনের দিকে ডিজাইনটা একদমই মিনিমাল এবং গেমিং ভাইবের মাঝামাঝি বলতে গেলে, খুবই ক্লাসি বাট not flashy. আমার মনে হয় এই মনিটরটা যদি আমি কিনে ফেলি তাহলে এটাকে আমি উল্টায় ব্যবহার করবো, মানে পিছন দিকের লুকটা দেখার জন্য, এরকম একটা ব্যাপার। এবার সামনের দিকে তাকানো যাক। তিন সাইডে ফ্রেমলেস ডিজাইন, নিচের বেজেল বরাবর মাঝখানে ওমেনের ব্র্যান্ডিং রয়েছে, ডান দিকে রয়েছে পাওয়ার ইন্ডিকেটর লাইট, এইখানে থাকছে 3H hard coating, যার কারণে রিডিউস হবে রিফ্লেকশন এবং স্ক্রিনকে রাখবে ক্লিন অ্যান্ড ভিজিবল। মনিটরের panel 27 inch FHD 1920 by 1080p 165 hertz anti glare display। এটা একটা আইপিএস প্যানেল। এই প্যানেলটা ট্রু 8 বিট কালার সাপোর্ট করে, মিনস 16.7 মিলিয়ন আপনি কালার পাবেন। পিক্সেল পিচ হচ্ছে 0.31 by 0.31, PPI হচ্ছে 82, aspect ratio 16:9, contrast ratio হচ্ছে 1000 বাই 1 এবং এইটাকে ডাইনামিক কন্ট্রাস্ট দিয়ে 10 মিলিয়ন বাই 1 বানিয়ে ফেলা যায়। মনিটরের ভিউইং অ্যাঙ্গেল হরাইজন্টালি এবং ভার্টিক্যালি বরাবরের মতোই অন্য সব মনিটরের মতো 178 ডিগ্রি। টিপিক্যাল ব্রাইটনেস এর ক্ষেত্রে ক্লেম করা হয়েছে 400 নিটস। রেসপন্স টাইম বলা হচ্ছে 1 ms, তবে এই ক্ষেত্রে ওভারড্রাইভ মোড অন করে নিতে হবে। এইটা HDR support করে, HDR10 লেখা রয়েছে, তবে রিয়েল HDR10 পাওয়ার জন্য মিনিমাম 1000 নিটস পিক ব্রাইটনেস থাকা দরকার, যেটা এখানে নাই। তাই এই HDR দুর্বল HDR। যাই হোক, এর ব্যাকলাইটের লাইফ ক্লেম করা হয়েছে 30,000 ঘন্টা, যা অলমোস্ট 1250 দিনের বরাবর। এই 1250 দিন অর্থাৎ বলতে গেলে প্রায় 4 বছর চালানোর পর মনিটরটা বন্ধ হয়ে যাবে কিনা এটা আমরা জানি না। HP তাদের কালার গামুট, কালার কভারেজ ক্লেম করেছে 99% sRGB, 95% DCI-P3। এটা কতটা সত্য আমাদের স্পাইডারই ভালো বলতে পারবে। এর বাইরেও কিছু এক্সট্রা ফিচার রয়েছে, যার মধ্যে flicker free, adaptive G-Sync support, AMD FreeSync, HDCP এইসব রয়েছে। HDCP কি জিনিস এটা আগেও আলোচনা করা হয়েছে। HDCP হচ্ছে এমন একটা জিনিস, অর্থাৎ আপনার পিসির মধ্যে থেকে আপনি কোনো স্ট্রিমিং সার্ভিস যেমন নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম এগুলো দিয়ে কোনো কন্টেন্ট দেখতেছেন মনিটরে, মাঝখানে কেবলের ভিতর থেকে কোনো এক্সটেন্ডার লাগে অন্য কোনো ক্যাপচার কার্ডে আপনি রেকর্ড করতে পারবেন না, এইটা এখানে কন্ট্রোল করা যায়। বাট বাংলাদেশে আমরা যারা FTP আর টরেন্টের উপরে বসে আছি তাদের তো ভাই মেইন কন্টেন্টই। যাই হোক, এই মেথড বাংলাদেশের জন্য অ্যাপ্লিকেবল নয়, বাট ভালো উদ্যোগ, ডেফিনেটলি খুব ভালো একটা উদ্যোগ। অ্যাডাপটিভ জিসিঙ্ক এবং AMD FreeSync premium support থাকার কারণে একটা প্লাস বলা যায়, স্ক্রিন টিয়ারিং এর ঝামেলাতে অনেকটাই কমে যাবে। এছাড়াও মনিটরে রয়েছে লো ব্লু লাইট ফিল্টার বা আইসেফ সার্টিফিকেশন, যার কারণে মনিটরের সামনে লং টাইম গেমিং কিংবা কন্টেন্ট ওয়াচিং করলেও খুব একটা মাথা ব্যথা বা প্যারা খেতে হবে না। তবে অবশ্যই এই সেটিংসগুলো OSD থেকে অন করে নিতে হবে। অ্যাডজাস্টমেন্ট ফিচার হিসেবে রয়েছে টিল্ট -5 থেকে +20 degree, pivot +-90 degree, height adjustment 100 mm, তবে থাকছে না কোনো সুইভেল। Power Consumption হচ্ছে 0.5 ওয়াট স্ট্যান্ড বাইতে এবং ম্যাক্সিমাম 52 ওয়াট পর্যন্ত। এরপরে OSD settings ঘেটে দেখা যাক। OSD on করলে পরে শুরুতে আমরা দেখব গেমিং, যার মধ্যে রয়েছে AMD FreeSync premium, response time, frame rate, crosshair, message timer, multi monitor alignment. তার নিচে রয়েছে ইমেজ, যার মধ্যে রয়েছে brightness, contrast, dynamic, black, stretch, sharpness, video level adjust করার পসিবল। দেন থাকছে কালার, যেখানে gaming, standard, warm, cool, cinema, night, native, HP enhance plus, RGB gain অ্যাডজাস্টের মতো অপশনগুলো থাকছে। তার নিচে input, power, menu, management, information এবং এক্সিট রয়েছে। এরপরে কালার অ্যাকুরেসি টেস্ট, বরাবরের মতোই আমাদের হাতে রয়েছে মনিটরের জম স্পাইডার 5 এলিট। স্পাইডার টেস্টে আমরা রেজাল্ট পেয়েছি 100% sRGB, Adobe RGB 89% এবং DCI-P3 92%, মাথা নষ্ট করা NTSC 84%। কালারই কালার, কালার ফাটাই ফেলতেছে। যারা সিনেমা দেখেন, গেম খেলেন, আনবিলিভেবল লেভেলের কালার এখানে দেখতে পাবেন। তবে ডেল্টা ই ভ্যালুর কথা যদি আমরা বলি, সেইটা আমরা একটু বেশি পেয়েছি, অর্থাৎ 1.06। অবশ্য সব হিসাব বাদ দিয়ে যদি আমরা এটাকে একটা গেমিং মনিটর হিসেবে বিবেচনা করি, সেই ক্ষেত্রে 1.06 is pretty good. অর্থাৎ একই সাথে আপনার কন্টেন্ট ওয়াচিং, গেমিং এক্সপেরিয়েন্স এর সাথে সাথে আপনি কালার গ্রেডিং এর কাজটাও চালায় নিতে পারবেন। এইচপি ক্লেম করেছে তাদের পিক ব্রাইটনেস 400 নিটস, তবে আমাদের লাক্স মিটারে আমরা 580 থেকে 600 বিটস নিটসের আশেপাশে পেয়েছি, যেটা বেশ ইমপ্রেসিভ। তবে আমাদের লাক্স মিটারের হিসাব অনুযায়ী আপনার এইচডিআর কন্টেন্ট এইচডিআর অন করলে পরে একটু উপভোগ্য হবে, কারণ অলমোস্ট প্রায় 600 নিটস ব্রাইটনেস আমরা দেখতে পাচ্ছি এবং 600 নিটস কিন্তু কম না নাম্বারটা। আর এখানে একটা ডিসক্লেমার দিয়ে রাখতে হয়, এই পিক ব্রাইটনেসে যদি আপনি একটা ফ্ল্যাশ খান তাহলে চোখের কোনো ক্ষতি হলে আমরা দায়ী থাকবো না। এরপরে ghosting test, gaming monitor ghosting test হবে না, এটা তো সম্ভব না। প্রথমে ইউএফওতে ঢুকে পড়া যাক। ভিডিওতে রেসপন্স টাইম লেভেল 2 ফার্স্টে রেখে আমরা গোস্টিং টেস্ট করি। এইখানে মিনিমাল একটা গোস্টিং নোটিস করা যায়। তবে রেসপন্স টাইম যখন আমরা ফাস্টেস্ট অর্থাৎ 5-এ রাখি, তখন গোস্টিং টেস্ট করলে ভালো রকমের গোস্টিং এবং কিছুটা মোশন ব্লার দেখা যায়। সো এই দুইটা মোডের মধ্যে সাজেস্টেড থাকবে রেসপন্স টাইম ফার্স্টে রেখে গেম প্লে করার। এক্ষেত্রে রেসপন্স টাইম বেড়ে গেলেও খুব কম গোস্টিং নোটিসেবল হবে, যার কারণে গেমিং এক্সপিরিয়েন্স অনেক ভালো হবে। এইটাও এইচপির একটা প্রিমিয়াম সিরিজের মনিটর এবং যথেষ্ট এক্সপেন্সিভ। সো এই মনিটরের মধ্যে কোনো ব্লিড নাই, অ্যাবসোলুটলি আমরা নাড়াচাড়া করে নানা দিক থেকে দেখছি কোনো ব্লিড নাই, বাট আমাদের ব্যাকলাইট বা অ্যাম্বিয়েন্ট লাইটের কারণে দুই এক জায়গায় গ্লো দেখা যায়। তবে গ্লোর পজিশনগুলো আপনি যতই নড়াচড়া করবেন গ্লোর পজিশনগুলোর সাথে সাথে চেঞ্জ হবে। এরপরে গেমিং এক্সপিরিয়েন্স, এইচপির এই মনিটরের গেমিং এক্সপিরিয়েন্স ছিল super. AMD FreeSync Premium, adaptive sync থাকার কারণে আপনার গেম প্লে খুবই স্মুথ, কোনো স্ক্রিন টিয়ারিং বা স্টাটারিং কোনো কিছুই আপনি দেখতে পারবেন না। কালার খুবই পাঞ্চি এবং আপনার সিস্টেমে যদি যথেষ্ট পাওয়ারফুল জিপিইউ থেকে থাকে আপনি এর মধ্যে প্রচুর এফপিএস পুশ করতে পারবেন। তবে কিছু কনসও রয়েছে, সেগুলো পরে আসছি। চলুন আগে প্রোসগুলো দেখে নেওয়া যাক। 165 হার্জের প্যানেল, এই কারণে গেমিং এক্সপিরিয়েন্স অত্যন্ত স্মুথ এবং ক্লিয়ার। এফপিএস গেমগুলোর জন্য পারফেক্ট বলতে পারেন। আইপিএস প্যানেল, ভালো কোয়ালিটির আইপিএস প্যানেল ব্যবহার করার কারণে আমরা খুবই বুস্টেড কালার এবং কালার গামুটের ক্ষেত্রে হাই রেঞ্জের নাম্বারগুলো দেখতে পাই। খুবই ওয়াইড ভিউইং অ্যাঙ্গেল এতে পাওয়া যায়। 1 ms response টাইমের কারণে গেমিং এর সময় অর্থাৎ ই স্পোর্টস যারা খেলে থাকেন তার একটা ভালো অ্যাডভান্টেজ পাবেন। AMD FreeSync, Nvidia G-Sync compatibility রয়েছে, যা টিয়ারিং স্টাটারিং কমাতে সহায়তা করবে। এরপরে হচ্ছে কনস। কনসের মধ্যে একটা হচ্ছে বড় কনস, একটা হচ্ছে ছোট কনস। প্রথমে ছোট কনসটা বলে ফেলি, সেটা হচ্ছে মনিটরটার মধ্যে অ্যাডজাস্টেবিলিটি ফিচার মোস্টলি দেওয়া আছে, জাস্ট সুইবেলটা দেয়া নাই, থাকলে ভালোই তো, বাট নাই। আর বাকি যে জিনিসটা, এই জিনিসটা সাবজেক্টিভ, সেটা হচ্ছে 27 ইঞ্চের মধ্যে 1080p resolution. এখন অনেকের কাছেই 27 ইঞ্চে 1080p sharpness একটু কম মনে হতে পারে, তবে এটা একটা সাবজেক্টিভ ব্যাপার। আমাদের কাছে কিন্তু মনিটরটা যথেষ্ট ভালোই মনে হয়েছে ওভারঅল ইউসেজের পরে। বাট স্টিল আপনি যদি প্রেফার করেন 27 ইঞ্চের মধ্যে আপনি 2K বা 27 ইঞ্চের মধ্যে আপনি 4Kও চাইলে নিতে পারেন, সেগুলো বাজারে অ্যাভেলেবেল, জাস্ট দামগুলো বাড়বে আর কি। এখন কোশ্চেন হচ্ছে এই মনিটরটা কে নেবেন, কারা নেবেন, কারা নেবেন না। 30,000 টাকার মতো যাদের বাজেট রয়েছে এবং যারা এইচপি ওমেনের মতো পশ সেই রকম লেভেলের মিনিমাল এবং কুল দেখতে মনিটর ওন করতে চান, তারা এই মনিটরটা নিতে পারেন। গেমিং বলেন, কন্টেন্ট ওয়াচিং বলেন বা টুকটাক কালার গ্রেডিং, প্রফেশনাল কাজটাজের জন্য এর থেকে বেটার এক্সপিরিয়েন্স আপনি এই প্রাইস রেঞ্জে খুব বেশি পাবেন না। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। এবং সেই সাথে অগ্রিম কংগ্রাচুলেশন জানাই রাখি যারা অল্প কিছু HP Omen 27 এর মালিক বাংলাদেশে হবেন, কারণ খুব বেশি স্টক নাই। কাট।